আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে, হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্বস্তিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌনপাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর ধুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো।
পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করেই সাহসী হয়ে ওঠে। রাত 11টা, 12টা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা, ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা, অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা। এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা: নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা: আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে।
সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসংখ্য সম্পর্ক ভেঙে যায়। কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন। জীবনের সবচেয়ে জটিল এবং সুন্দর সম্পর্কগুলো একটি হলো নারী ও পুরুষের সম্পর্ক। আমরা অনেক সময় কাউকে পছন্দ করি, তার প্রতি আকৃষ্ট হই, কিন্তু বুঝতে পারি না সে কি ভাবছে, কি চায়, কিংবা তার মনের গভীরে কি চলছে। বিশেষ করে কোনো মেয়েকে ভালো লাগলে তাকে বুঝতে শেখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন সরাসরি গিয়ে বললে বা সাহস করে প্রেমের প্রস্তাব দিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আপনি যদি তার মন জয় করতে চান তবে আপনাকে আগে জানতে হবে সে সত্যি কেমন, তার ভালো লাগা খারাপ লাগা কি, এবং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চুপি চুপি একা থাকা অবস্থায় তাকে পর্যবেক্ষণ করা। কিন্তু এই পর্যবেক্ষণ কখনোই জঘন্য বা লোভনীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং গভীর শ্রদ্ধা ও বোঝাপড়া মনোভাব থেকে হওয়া উচিত। আজ আমরা জানব কেন এবং কিভাবে একজন মেয়েকে একা থাকা অবস্থায় দেখলে তার সত্যিকারের চাওয়া পাওয়া, তার মন এবং আকাঙ্ক্ষা বোঝা যায়। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। অধ্যায় ১, একা থাকা মানে কি? প্রথমেই বোঝা দরকার একা থাকা বলতে কি বোঝায়। একটা মেয়ে যখন বন্ধুদের ভিড়ে থাকে, পরিবার বা কাজের ব্যস্ততায় থাকে, তখন তার মুখে থাকে সামাজিক মুখোশ। সে হাসে, কথা বলে, কিন্তু অনেক সময় ভেতরেই কষ্ট, চাহিদা বা ইচ্ছা চেপে রাখে। কিন্তু যখন সে একা, তখন তার নিজের সঙ্গে একা থাকা হয়। তখন সে এমন কিছু আচরণ করে যা সত্যি সত্যি তার ভেতরের মানুষটাকে প্রকাশ করে। একটা ছোট্ট উদাহরণ, যখন একজন মেয়ে নিজের মুঠোফোন নিয়ে একা বসে থাকে, তখন তার স্ক্রল করার ধরন, কোন বিষয়ের প্রতি তার আগ্রহ, কোন ছবিতে সে থেমে যায়, এগুলো অনেক কিছু বলে। সে যদি বারবার নিজের চুল ঠিক করে আয়নায় নিজেকে দেখে, হয়তো কারোর জন্য প্রস্তুত হচ্ছে, সেটাকে যদি তার মুখে চাপা হাসি থাকে, তবে সে কাকে ভাবছে? তার চোখে যদি পানি জমে থাকে, তাহলে সে কিসে সে কষ্ট পাচ্ছে?
অধ্যায় 2, কেন চুপি চুপি দেখা গুরুত্বপূর্ণ? অনেকেই প্রশ্ন করতে পারেন, সরাসরি জিজ্ঞেস করলেই তো জানা যায় মেয়েটির মনের কথা। হ্যাঁ, কখনো কখনো জানা যায়, তবে বেশিরভাগ সময় মেয়েরা নিজেদের অনুভূতি চেপে রাখে, কারণ সমাজ তাদের শিখিয়েছে অনুভব প্রকাশ করো না, লজ্জা করো, ছেলেরা যদি কিছু বোঝে বুঝুক, নিজে থেকে বলো না। তাই আপনাকে জানতে হলে দেখতে হবে তার আচরণ, একাকিত্বে তার চোখে মুখে কি লেখা আছে। অধ্যায় 3, মেয়েরা একা থাকলে যেসব আচরণে তার মন বোঝা যায়। নাম্বার 1, চোখের দৃষ্টি। একটা মেয়ে একা বসে থাকলে তার চোখ বলে দেয় সে কার কথা ভাবছে। যদি চোখে স্বপ্ন হারিয়ে যায়, বুঝবেন তার মনে বিশেষ কেউ আছে। নাম্বার 2, নিজেকে সাজানো। যদি সে বারবার চুল ঠিক করে, ঠোঁট রাঙায়, পোশাক নিয়ে ব্যস্ত থাকে, তখন সে কারোর জন্য নিজেকে প্রস্তুত করছে। নাম্বার 3, হাসি ও অভিব্যক্তি। চুপি চুপি একা বসে হঠাৎ হেসে ওঠা স্পষ্ট ইঙ্গিত সে কাউকে নিয়ে ভাবছে। সে যদি আয়নায় তাকিয়ে মুচকি হাসে, সেই হাসি শুধু তার নয়, সেটা কারোর জন্য। নাম্বার 4, গান শোনা বা লেখালেখি। কোনো মেয়ে যদি একা বসে গান শোনে বা কবিতা লেখে, সেই কথাগুলো তার মনের অজানা গভীরতা প্রকাশ করে। নাম্বার 5, নিজের শরীর স্পর্শ করা। অনেক সময় নারীরা নিজের হাত, গাল বা চুল ছুঁয়ে দেখে। এটা শুধুই আভাস নয়, বরং তার আত্মবিশ্বাস, আবেগ এবং আকর্ষণ প্রকাশ করে। অধ্যায় 4, একজন বুঝদার পুরুষ যা করে। একজন সত্যিকারের বুঝদার পুরুষ মেয়েটিকে দেখে, তার একাকিত্বকে শ্রদ্ধা করে এবং চেষ্টা করে তাকে বুঝতে। সে কখনোই জোর করে তার মনের কথা জানার চেষ্টা করে না, বরং সে ধীরে ধীরে মেয়েটির আস্থা অর্জন করে, তাকে তার মতো করে থাকতে দেয়। সে তার অনুভব বুঝে, তার চোখের ভাষা পড়ে এবং চুপচাপ পাশে থেকে বলে, তুমি যেভাবে আছো আমি তোমার ঠিক সেভাবেই বুঝতে চাই। অধ্যায় 5, আপনি কিভাবে তাকে বুঝবেন? নাম্বার 1, তার ভয়গুলো জানুন। সে কিসে কাঁদে, কি তার সবচেয়ে বড় ভয়, একা থাকলে তার মুখে কি আতঙ্ক নেমে আসে। নাম্বার 2, তার নীরবতা পূরণ। একজন মেয়ে নীরবতাই তার সবচেয়ে বড় ভাষা। সে যদি বেশি চুপ থাকে, কিছু একটা লুকিয়ে রাখছে, তাকান তার চোখের দিকে। নাম্বার 3, তার আভাসগুলো লক্ষ্য করুন। সে একা থাকলে কি করে? গান শোনে, ছবি আঁকে, নাকি নীরব থেকে জানালায় তাকিয়ে থাকে? নাম্বার 4, তার আগ্রহে শরিক হন। যে বিষয় সে একা একা অভ্যস্ত থাকে, আপনি যদি তা নিয়ে আগ্রহ দেখান, সে ধীরে ধীরে আপনাকে নিজের ভেতরের জায়গায় ঢুকতে দিবে।
অধ্যায় 6, তাকে ভালোবাসুন। তার একাকিত্ব সহ একজন মেয়েকে ভালোবাসার অর্থ শুধু তার চেহারা নয়, তার আভাস, তার একাকিত্ব, তার আবেগ, সব কিছুকে গ্রহণ করা। সে যদি নিজের মন খুলে কিছু না বলে, তবুও পাশে থাকুন, তাকে বুঝতে চেষ্টা করুন। আপনি যদি তার নীরব বন্ধু হন, তার চোখের ভাষা পড়তে পারেন, সে একদিন নিজেই আপনাকে নিজের হৃদয় খুলে দেবে। অধ্যায় 7, ভালোবাসা আসে বোঝাপড়া থেকে, না বল প্রয়োগে। অনেকে মেয়েদের লাগানো বলতে যা বোঝে সেটা ভুল ব্যাখ্যা। একজন মেয়েকে কাছে টানার মানে শুধু শারীরিক আকর্ষণ নয়, বরং মানসিক একান্ততা। যখন আপনি চুপি চুপি তার মন বোঝেন, তার অনুভূতিতে সাড়া দেন, তখনই সে আপনাকে তার হৃদয় স্থান দেয়। শেষ কথা, যদি আপনি কাউকে সত্যি ভালোবাসেন তাহলে তাকে চুপি চুপি একা থাকা অবস্থায় দেখুন, কিন্তু হিসেবে নয়, একজন গভীর বোঝদার প্রেমিক হিসাবে তার হাঁটা, বসা, তাকানো, মুচকি হাসি, প্রতিটি অভিব্যক্তিতে লেখা থাকে তার না বলা গল্প। আপনার চোখই হোক তার কষ্ট বোঝার আয়না, আপনার নীরবতা হোক তার শান্তির ঠিকানা। তাহলে আপনি শুধু একটা মেয়েকে লাগাতে পারবেন না, বরং তাকে ভালোবাসতে পারবেন, হৃদয় ছুঁয়ে যেতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। জীবনের প্রতিটি সম্পর্কই গুরুত্বপূর্ণ, কিন্তু নারীর সাথে সম্পর্কে গড়ে তোলার সময় একজন বুদ্ধিমান পুরুষ কিছু বিষয় সবসময় সাবধান থাকে, কারণ সে জানে একবার ভুল করলে ভালোবাসা যেমন ভেঙে যায়, তেমনি সম্মানও চিরতরে হারিয়ে যায়। এই স্ক্রিপ্টে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ কিছু ভুল যা একজন বুদ্ধিমান পুরুষ কখনোই করে না। নাম্বার 1, নারীর সম্মানহানি করে না। একজন সত্যিকারের বুদ্ধিমান পুরুষ কখনোই নারীর সম্মানহানি করে না, না কথা দিয়ে, না আচরণ দিয়ে। সে জানে একজন নারী যতই ভালোবাসুক, যদি তার আত্মসম্মানে আঘাত লাগে, সে সম্পর্ক আর টেকে না। সম্পর্ক মানে কেবল প্রেম নয়, সম্পর্ক মানে একে অপরের সামনে দাঁড়িয়ে থাকা। একজন প্রকৃত পুরুষ সবসময় নারীর আত্মমর্যাদা রক্ষা করে, কারণ সে জানে যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টেকে না। নাম্বার 2, বিশ্বাসঘাতকতা করে না। বিশ্বাস হচ্ছে সম্পর্কের মূল ভিত্তি। একজন বুদ্ধিমান পুরুষ জানে একবার বিশ্বাস ভেঙে দিলে তার কখনো আগের মতো জোড়া লাগে না, তাই সে কখনো প্রতারণা করে না। সামাজিক মাধ্যমে গোপনে মেয়েদের সাথে চ্যাট করা, মিথ্যা বলা, অন্য কারো প্রতি আগ্রহ দেখানো, এসব থেকে সে সবসময় দূরে থাকে, কারণ সে জানে সম্পর্কের পবিত্রতা নষ্ট হলে জীবনেও শান্তি থাকে না। নাম্বার 3, তুলনা করে না। বুদ্ধিমান পুরুষ কখনোই তার সঙ্গিনীকে অন্য নারীর সঙ্গে তুলনা করে না।
এ তো এটা পারে, তুমি পারো না, এ ধরনের কথা নারীর মন ভেঙে দেয়। একজন নারীর প্রতিভা, সৌন্দর্য, মনের গুণ সবই আলাদা। একজন বুদ্ধিমান পুরুষ তার সঙ্গিনীর ইউনিকনেসকে সম্মান করে। সে জানে ভালোবাসা মানে কারোর সাথে মেলানো নয়, তাকে তার নিজের মতো করে আগ্রহ করা। নাম্বার 4, অপেক্ষা করা। একজন বুদ্ধিমান পুরুষ জানে সময় দেওয়া মানেই ভালোবাসা দেওয়া। ব্যস্ততা থাকলেও সে তার সঙ্গিনীর খোঁজ রাখে, তার কথা মনোযোগ দিয়ে শোনে। সে জানে মেয়েরা ভালোবাসে কথা বলায়, ভালোবাসে মন খুলে বলতে। তাই সে কখনোই স্ত্রী বা প্রেমিকাকে অপেক্ষা করে না। অপেক্ষা একটি সম্পর্ককে ধীরে ধীরে বিষিয়ে তোলে। নাম্বার 5, রেগেকে একটু কথা বলে না। রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু রাগের মাথায় অপমান করা কখনোই গ্রহণযোগ্য নয়। বুদ্ধিমান পুরুষ নিজের ভাষা নিয়ন্ত্রণ করতে জানে। সে জানে মুখের একটি ভুল কথা নারীর মন হাজার টুকরা করে দিতে পারে। তাই সে জানে চেষ্টা করে সমস্যার সমাধান ঠান্ডা মাথায় করতে, আবেগে ভেসে গিয়ে সম্পর্ক ভাঙতে নয়। নাম্বার 6, সব কিছু নিজের মতো ছাপিয়ে দেয় না। নারীও নিজস্ব চিন্তাভাবনা থাকে। একজন বুদ্ধিমান পুরুষ নিজের সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেয় না। সে পরামর্শ করে, শোনে এবং একসাথে সিদ্ধান্ত নেয়। সে জানে আধিপত্য নয়, সহযোগিতা হলো সম্পর্কের ভিত্তি। নাম্বার 7, ছোট ছোট ভালোবাসা দেখাতে ভুলে যায় না। অনেক পুরুষ মনে করে একবার বললেই চলে, আমি তোমায় ভালোবাসি। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ জানে ভালোবাসা প্রতিদিন যত্নে টিকে থাকে। সে মাঝে মাঝে ছোট্ট উপহার দেয়, প্রশংসা করে, আদর করে। ভালোবাসা দেখাতে কষ্ট লাগে না, বরং তাতে সম্পর্ক আরও মজবুত হয়। নাম্বার 8, নারীর পরিবারকে অবহেলা করে না। একজন নারী তার পরিবারকে ভালোবাসে। একজন বুদ্ধিমান পুরুষ তা বোঝে এবং সম্মান করে। সে নারীর পরিবারকে সম্মান দেখায়, পাশে দাঁড়ায়, কারণ সে জানে পরিবারের প্রতি ভালোবাসা বুঝিয়ে দেয় তার ভালোবাসা কতটা গভীর। নাম্বার 9, নারীর স্বপ্নে বাধা দেয় না। বুদ্ধিমান পুরুষ নারীর স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় না, বরং পাশে থাকে, তাকে অনুপ্রাণিত করে। সে জানে একজন নারী শুধুমাত্র স্ত্রী বা প্রেমিকা নয়, সে একজন স্বপ্নবাজ মানুষ যার নিজস্ব লক্ষ্য থাকতে পারে। সে চায় তার সঙ্গিনী এগিয়ে যাক, উড়ে যাক আকাশে। নাম্বার 10, নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না। ভালো সময় সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময় যে পাশে থাকে সেই আসল। একজন বুদ্ধিমান পুরুষ নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না। সে শক্ত হাতে ধরে রাখে, সাহস দেয়, আশ্বাস দেয়, কারণ সে জানে জীবন শুধু আনন্দের নয়, চ্যালেঞ্জেরও। আর এই চ্যালেঞ্জে পাশে থাকাই হলো ভালোবাসার প্রমাণ। একজন বুদ্ধিমান পুরুষ জানে একজন নারী কোনো বস্তু নয়, সে একজন আত্মা।
তারও অনুভব আছে, ইচ্ছা আছে, চাওয়া আছে। তাই সে সবসময় চেষ্টা করে বোঝাতে, জিততে নয়, ভালোবাসতে, দখল করতে নয়, শ্রদ্ধা করতে, অপেক্ষা নয়। সম্পর্ক টিকে থাকে হৃদয়ের চোখে, চোখের জলে নয়। তাই আপনি যদি সত্যিকারের পুরুষ হন, তাহলে এই ভুলগুলো এড়িয়ে চলুন। তবেই আপনি পাবেন এমন এক নারী যে আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত সম্মান করবে, ভালোবাসবে আর গর্ব করবে আপনার উপর। শেষ কথা, ভালোবাসা মানে আবেগ নয়, দায়িত্ব। একজন বুদ্ধিমান পুরুষ কখনো এমন কিছু করে না যাতে একজন নারী কাঁদে। সে সবসময় এমন কিছু করে যাতে একজন নারী গর্ব করে বলতে পারে, আমি যাকে ভালোবেসেছি সে একজন সত্যিকারের মানুষ। এই বক্তব্য যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ছড়িয়ে দিন। এই বার্তাটি হয়তো কোনো ভুল মানুষটি ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, ভালোবাসুন এবং শ্রদ্ধা করতে শিখুন, তবেই সম্পর্ক হবে অনন্ত। বিবাহিত নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে সহবাস বা যৌন সম্পর্কের মতো গুরুতর সিদ্ধান্ত তারা কখন এবং কেন নেন তা পুরোপুরি নির্ভর করে তাদের মানসিক, সামাজিক এবং পারিবারিক বাস্তবতার উপর। চলুন আজ এমন মনসত্ত্বাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করি। নাম্বার ১, আবেগহীন দাম্পত্য জীবন। অনেক নারী বিয়ের পর অনুভব করেন তারা শুধু এক গৃহিণী বা সন্তানদের মা হয়ে গেছেন। স্বামীর সাথে সম্পর্কটা কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে এক নিঃসঙ্গ জীবন। উদাহরণ, স্নিগ্ধা, ৩৪ বছরের এক বিবাহিত নারী। স্বামী তার প্রতি যত্নবান হলেও আবেগপ্রবণ নয়। মাসের পর মাস তাদের মধ্যে কোনো শারীরিক ঘনিষ্ঠতা হয় না। তার ভেতরে জমে থাকা শারীরিক ও মানসিক চাহিদা একদিন ফেটে পড়ে। অফিসে এক সহকর্মী স্নিগ্ধার প্রতি সদয় সহানুভূতিশীল ও মনোযোগী। স্নিগ্ধা সেখানে খুঁজে পান সে ঘনিষ্ঠতা, যে ঘনিষ্ঠতা তার সংসারের অনুপস্থিত। এ ধরনের পরিস্থিতিতে নারী কখনো কখনো সহবাসে রাজি হন শুধুমাত্র আবেগ ও স্বীকৃতির জন্য। নাম্বার ২, স্বামীর অবহেলা ও অবিশ্বাস। অনেক স্বামী স্ত্রীকে সন্দেহ করে, হেয় করেন, অবমূল্যায়ন করেন। প্রতিনিয়ত খোঁটা, তুলনা, অপমান এসব যেন দাম্পত্য জীবনের চরম বিষ। উদাহরণ, তৃষা, ৩৮, তার স্বামী তাকে সবসময় মোটা অসুন্দর বলে খোঁটা দেয়। অথচ তার এক ক্লায়েন্ট কাজের মাঝে তার চোখের দিক তাকিয়ে বলেছিল, আপনি অনেক সুন্দর একজন নারী। সে মুহূর্তেই সে নিজেকে একজন নারী হিসাবে আবার অনুভব করতে শুরু করে। কিছু মাস পর সেই ক্লায়েন্টের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। কোনো নারী যখন তার স্বামী দ্বারা অবহেলিত হন, তখন বাইরের পৃথিবীতে একটু প্রশংসা, সম্মান বা স্পর্শ তাকে দুর্বল করে দিতে পারে। অধ্যায় ৩, শারীরিক অতৃপ্তি ও দেহ চাহিদা। নারীর শুধু ভালোবাসার জন্যই নয়, শরীরের চাহিদার জন্যও পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। উদাহরণ, ফারিয়া 41, তার স্বামী ডায়াবেটিসের কারণে শারীরিক সম্পর্কে সক্ষম। ফারিয়া নিজে সুস্থ, চঞ্চল। প্রথমে সে নিজেকে দমন করে, কিন্তু একদিন তার জিম ট্রেনারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। স্পর্শ, চোখের ভাষা, শরীরের ভাষা সব মিলে একটা সময়ে শারীরিক সম্পর্ক তৈরি হয়। শারীরিক ক্ষুধাও বাস্তব এবং নারী পুরুষ উভয়ের থাকে, কিন্তু পুরুষদের মতো সরাসরি নয়। নারীদের শরীর কথা বলে চোখে, আচরণে, ঘ্রাণে। নাম্বার 4, প্রতিশোধের মনোভাব। অনেক নারী স্বামীর পরকীয়া কথা জানতে পারে, মানসিকভাবে বিধ্বস্ত হন। অনেক সময় তারা প্রতিশোধ নিতে চান। উদাহরণ, নাহিদার স্বামী বছরখানেক ধরে অফিসের এক কলিগের সাথে শারীরিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। সে প্রথমে ভেঙে পড়ে, পরে এক বন্ধুর বন্ধুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তার আত্মবিশ্বাস ফিরে পায়। সে বোঝে শারীরিক সম্পর্ক শুধুই পাপ নয়, এটি আত্মমর্যাদা ও নিজেকে ফিরে পাওয়ার এক মাধ্যম হতে পারে। যদিও প্রতিশোধ কোনো স্থায়ী সমাধান নয়, কিন্তু মুহূর্তাধিক উত্তেজনা ও যন্ত্রণায় রিলিফ হিসাবে কাজ করে। পর্ব 5, গভীর বন্ধুত্ব মানসিকতা, নির্ভরতা। অনেক সময় এক পুরুষ বন্ধু যখন দীর্ঘদিনের পাশে থাকেন, নারীর মনে তার জন্য এক কোমল অনুভব জন্ম নেয়। উদাহরণ, মেহজাবিন 32, বিবাহিত। তার স্বামী ব্যবসার কাজে সবসময় বাইরে। একটি এনজিওতে কাজ করা সহকর্মী রাশেদ সবসময় তার খোঁজ নেয়। একদিন দুজনে এক ভ্রমণে গিয়ে আবেগের বশে ঘনিষ্ঠ হয়ে পড়েন। নারী যদি কারো সাথে মানসিকভাবে নিজেকে 100% নিরাপদ মনে করে, তাহলে ধীরে ধীরে সেই নিরাপত্তা শারীরিক স্পর্শে রূপ নিতে পারে। অনেক সময় 35 থেকে 45 বছরের মধ্যে নারীরা জীবনের নতুন মানে খোঁজেন। এই সময়টা তারা দাম্পত্য ছাড়িয়ে নতুন কিছু অভিজ্ঞতা চাইতে পারেন। নারীরা যখন পরপুরুষের সাথে সহবাস করতে চান, তখন তারা পিছনে থাকে গভীর মানসিক, শারীরিক ও আবেগজনিত কারণ। কেউ চায় ভালোবাসা, কেউ সম্মান, কেউ মনোযোগ, কেউ শারীরিক তৃপ্তি। আমাদের সমাজে নারীর এসব আবেগ বা চাহিদা গোপন রাখা হয়, ফলস্বরূপ অনেক নারী ভুল পথে যান। সমাধান হলো স্বামীদের উচিত স্ত্রীকে বোঝা, দাম্পত্যে আবেগ, স্পর্শ, ভালোবাসা এবং সময় দেওয়া, এবং সবথেকে বড় কথা নারীর কথা শোনার মানসিকতা গড়ে তোলা। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওতে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রেম, সম্পর্ক এবং ঘনিষ্ঠতা, এই তিনটি শব্দ জীবনের গভীরতম আবেগের প্রতিফলন। কিন্তু তার চেয়ে বড় কথা একটাই, সম্মানিত কনসার্ন্ট, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু মানসিক ও আবেগভিত্তিক ইঙ্গিত, আবহ এবং আচরণ নিয়ে আলোচনা করব, যা একজন পুরুষ বুঝতে পারেন একজন নারীর মানসিক অবস্থান এবং আগ্রহ সম্পর্কে। তবে সবসময় মনে রাখতে হবে, চূড়ান্ত সম্মানিত সরাসরি কথা বা স্পষ্ট ইচ্ছা প্রকাশিত হতে হবে। পর্ব ১, মানসিকভাবে একজন মেয়ে কখন ঘনিষ্ঠ সম্পর্কের জন্য প্রস্তুত। প্রত্যেক নারী একক, স্বতন্ত্র এবং জটিল আবেগের অধিকারী। একজন মেয়ে কখন ঘনিষ্ঠতার জন্য প্রস্তুত তা নির্ভর করে তার নাম্বার ১, নিরাপত্তা অনুভব। যদি সে মনে করে এই মানুষটি তার দায়িত্ব নিতে পারবে, তাকে বোঝে, তাকে সম্মান করে, তবে সে মানসিকভাবে প্রস্তুত হতে শুরু করে। নাম্বার ২, আস্থার সম্পর্কে গড়ে ওঠা। বারবার কথা বলা, কেয়ার করা, অনুভব করা, এই সব কিছু যদি সত্যিকারের হয় তবে সে বুঝতে পারে এই সম্পর্ক নিরাপদ। নাম্বার ৩, মানসিক বোঝাপড়া। তার আবেগ, ভালো লাগা, কষ্ট সব কিছু যদি তুমি উপলব্ধি করো এবং তা নিয়ে হাসো না, কটাক্ষ না করো, তবে সে ধীরে ধীরে খুলে যেতে থাকে। পর্ব ২, শারীরিক সম্মতির আগে যে ৫টি অশব্দ ইঙ্গিত মেয়েরা দেয়। এখানে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো সম্মতির পরিবর্তিত নয়। এগুলো হলো, নাম্বার ১, চোখের ভাষা বদলে যায়। সে চোখে চোখ রেখে কথা বলে, চোখ সরিয়ে নেয় না। মাঝে মাঝে চোখে এক ধরনের কমলতা বা অপেক্ষা থাকে। নাম্বার ২, শরীরের ভাষায় খোলামেলা স্বাচ্ছন্দ্য। তোমার পাশে বসে ঘনিষ্ঠভাবে হাত ছুঁয়ে কথা বলে, শরীর একসাথে রাখতে চায়। তবে বুঝতে হবে এটা আস্থা বা স্নেহের বহিঃপ্রকাশ হতে পারে। এখানেও সরাসরি কিছু না বলা পর্যন্ত অনুমান করা ভুল। নাম্বার ৩, গভীর ব্যক্তিগত কথাগুলো শেয়ার করে। যে মেয়ে তার জীবনের কষ্ট, টম্বা বা শৈশবের গল্প শেয়ার করে, সে নিজেকে খোলার চেষ্টা করছে। এটা তার প্রস্তুতির সূচক। নাম্বার ৪, বারবার শারীরিক স্পর্শ খোঁজে। কথার মাঝে হাতে হাত রাখা, কাঁধে মাথা রাখা, ঠোঁটে আঙুল দিয়ে চুপ করানো, এসব ইঙ্গিত হতে পারে, কিন্তু নিশ্চিত কিছু না। নাম্বার ৫, নির্জনে সময় কাটাতে চায়। যখন সে নিজের ইচ্ছে মতো তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে চায় যেখানে কেউ নেই, তখন বুঝতে হবে সে তোমার সান্নিধ্য চায়। তবে এখানেও চূড়ান্ত সিদ্ধান্ত তার মুখের হা বা না। পর্ব ৩, নারীর চূড়ান্ত সম্মতিরূপ কেমন হয়? কোনো অশাব্দিক ইঙ্গিত কখনোই চূড়ান্ত সম্মতি নয়। নিম্নলিখিত জিনিসগুলো স্পষ্ট সম্মতির অংশ। সরাসরি বলা, আমি চাই, আমি প্রস্তুত, তুমি আমার প্রিয়।
শরীর ও মন দুটোতেই স্বাচ্ছন্দ্য। নারীর শরীর কেবল না, তার চোখে মুখে থাকবে খুশির ছাপ, থাকবে ভালোবাসার অনুভব। না বললে বা থেমে গেলে বিরক্ত না হওয়া। অনেক মেয়ে শুরুতে রাজি হলেও পরে যদি থেমে যেতে চায়, তাহলে সেটা পূর্ণ সম্মতি অভাব নির্দেশ করে। এখানে মানসিক সচেতনতা থাকা খুব জরুরি। পর্ব 4, যদি সে রাজি না থাকে তখন করণীয় কি? একজন মেয়ে যদি নিচের যে কোনো একটি কাজ করে, বুঝে নিতে হবে সে রাজি না। চুপ থাকে কিন্তু মুখে হাসি নেই, শরীর দূরে রাখে, চোখের অস্বস্তি ভয়, বারবার না বলছে কিন্তু তোমার মনোযোগ না পেয়ে চুপ হয়ে গেছে। এমন অবস্থায় তৎক্ষণাৎ থেমে যেতে হবে। ভালোবাসা কখনো জোর করে হয় না। পর্ব 5, বাস্তব অভিজ্ঞতা, একজন নারীর অনুভব। আমি ওকে অনেক পছন্দ করতাম, কিন্তু সে সবসময় আমার অনুভব বোঝেনি। একদিন আমি চুপ করেছিলাম, সে ভাবল আমি রাজি, কিন্তু আমি ভেতরে কাঁদছিলাম। আমি চিরকাল ওর থেকে দূরে চলে গেছি। এই কথাগুলো একজন নারীর, যে শুধু চেয়েছিল ভালোবাসা, কিন্তু পেয়েছিল ভুল বোঝাবুঝি। পর্ব 6, যৌনতা মানে শারীরিকতা নয়, এটা একটি চুক্তি, সম্মান আর আবেগের গল্প। অনেকেই মনে করে যৌনতা মানে শরীর, কিন্তু এটা ভুল। এটা মানসিক গভীরতায় বহিঃপ্রকাশ, যেখানে সম্মান, ভালোবাসা ও পরস্পরের আনন্দ, এই তিনটে জিনিস প্রধান। শেষ কথা, যে পুরুষ সম্মতিকে গুরুত্ব দেয় সে পুরুষই একজন প্রকৃত পুরুষ। যে নারী নিজে থেকে এগিয়ে আসে সে তার ভালোবাসা ও আস্থা দিয়ে সম্পর্ক গড়ে তোলে। এই সম্পর্ক হয় অটুট, গভীর এবং শ্রদ্ধার।